ফের একবার নজর রাখবো বাংলার দিকে। 26,000 চাকরি বাতিল হয়েছে শিক্ষক শিক্ষিকাদের এবং সেই নিয়ে অভিযোগের তীর এবার উঠে আসছে বিজেপি, পাশাপাশি সিপিএম এর যৌথ ষড়যন্ত্রী নাকি চাকরি বাতিল হয়েছে এবং এই নিয়ে প্রতিবাদে পশ্চিম বর্ধমান তৃণমূল যুব কংগ্রেস ও পশ্চিম বর্ধমান তৃণমূল ছাত্র পরিষদের দীক্ষার মিছিল। মিছিলটি দুর্গাপুরে সিটি সেন্টারের সিধু কানু স্টেডিয়াম থেকে শুরু হয়ে তা আড্ডাতে গিয়ে শেষ হয়েছে। গোটা বিষয়কে কেন্দ্র করে শুরুতে শোনাবো কি রয়েছে বক্তব্য।
বাংলা জুড়ে নৈরাজ্য সৃষ্টি করার একটা চক্রান্ত চলছে। এই ষড়যন্ত্রের শিকার বাংলার 26,000 শিক্ষক, তাদের সমর্থনে সারা বাংলার ছাত্র যুব আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাস্তায় নেমেছে এবং আমাদের লক্ষ্য আমাদের সেই ভাইদের মুখে হাসি ফোটানো, তাদের জন্য লড়াই করা, তার জন্য আজ এই মিছিল। দেখুন, এফেক্টের গল্প নেই, চাকরি চাই। এফেক্টের ভয় মমতা বন্দ্যোপাধ্যায় করেন না, মানুষের চাকরি চাই। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে দেখিয়েছেন উন্নয়ন কাকে বলে। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন বাংলার মানুষের মুখে হাসি ফোটাবার। তাই যদি কেউ ভেবে থাকে বাংলার মানুষের চাকরি খেয়ে ক্ষমতায় আসার জন্য যদি ক্ষমতা দখল করার চক্রান্ত চলছে।
অবশ্য আজকের এই মিছিল থেকে জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি বলেছেন যে সারা বাংলা জুড়ে নৈরাজ্য চক্রান্ত চলছে আর ষড়যন্ত্রের শিকার 26,000 শিক্ষক শিক্ষিকা, তাদের সমর্থনে সারা বাংলায় ছাত্র যুব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা রাস্তায় নেমেছেন। যাই হোক, এই বিষয়কে কেন্দ্র করে বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কি বলবে?
একেবারে দেখো, যেটা জানিয়ে রাখবো যে যখন বিরোধীরা কিন্তু শাসক দলের উপরে যে আক্রমণ শানাচ্ছে, এই 26,000 যে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ যাদেরকে সুপ্রিম কোর্টের নির্দেশে এখন কর্মহারা হয়ে যেতে হয়েছে, তাদেরকে নিয়েই কিন্তু রাজনীতি শুরু করেছে শাসক দলেরই ছাত্র সংগঠন এবং যুব সংগঠন। তারা যেটা জানাচ্ছেন যে সিপিএম এবং বিজেপি, অর্থাৎ বিজেপির এখন যিনি সাংসদ হয়েছেন পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে, বর্তমানে তিনি বিজেপির সাংসদ হলেও তিনি কিন্তু প্রাক্তন একজন বিচারপতি। তিনি এই ফাইলের যে নির্দেশ প্রথম হাইকোর্টে যখন ছিলেন তখন কিন্তু তিনি বাতিল করেছিলেন এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল। পাশাপাশি যেই উকিল সুপ্রিম কোর্টে লড়েছিল তিনি হচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি সিপিএম এর একজন নেতা। তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস কিন্তু ভোটের আগে যখন দেখছেন যে তারা একেবারেই কোণঠাসা হয়ে পড়ছে, বিরোধীরা কিন্তু বাজার গরম করছেন 2026-এর যে বিধানসভা নির্বাচন রয়েছে, তো তার আগেই কিন্তু তারা একদম মাঠে ময়দানে নামতে চাইছেন। কারণ আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একেবারে দুধের রাজনীতিবিদ, কারণ তিনি যে কোনো ধরনের ইস্যু হোক না কেন তিনি বিরোধীর হাতে দিতে চান না, তিনি সবসময় নিজের পায়ে খেলা শুরু করে বিরোধীদের কোর্টেই বল ঠেলতে চান। আর ঠিক একই রকম ভাবে আমরা দেখলাম যে পশ্চিম বর্ধমানের যে দুর্গাপুর সিটি সেন্টার রয়েছে সেখান থেকে একটি মিছিল শুরু হয় এবং সেই মিছিলের মধ্য দিয়ে যে বক্তব্য ভেসে আসে, তাদের বক্তব্য যে বিজেপি এবং সিপিএম, অর্থাৎ এই যে দুজন কারিগর যারা হচ্ছে উকিল এবং বিচারক, তারাই কিন্তু এই প্রক্রিয়া শুরু করেছিলেন। অর্থাৎ যে কেস করেছে তাকে কিন্তু উহ্য রেখে দেওয়া হচ্ছে। কারণ আমরা জানি যখন কোনো একটি বিষয় কোর্টে বা আদালতে যায়, সেই আদালতের তার কেসের উপর ভিত্তি করে বিচারক বা বিচার ব্যবস্থা কিন্তু রায় দেয়। কিন্তু যিনি কেস করেছিলেন তিনি তো প্রতারিত হয়েছিলেন, অর্থাৎ ওয়েটিং যে লিস্ট ছিল সেই ওয়েটিং লিস্টে তার দ্বিতীয় নাম ছিল, অথচ যেদিনকে নেক্সট প্যানেলের যে নেক্সট ভাবে চাকরি দেওয়া হয় তখন কিন্তু তার ওয়েটিং লিস্টে দ্বিতীয় থেকে 100-রও বেশি দূরে নাম চলে যায়। স্বাভাবিকভাবে তার সন্দেহ হয় যে কিভাবে হলো এই নাম, তখনই কিন্তু তিনি আদালতের দ্বারস্থ হন এবং কেস করেন। আর সেই কেসের পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে 26,000 যে সংখ্যাটা এবং 26,000 যে শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী তারা কিন্তু কর্মহারা হয়ে পড়েছেন। কিন্তু সেই কেসে যারা লড়েছিল তাদের পিছনের ব্যাকগ্রাউন্ড দেখেই কিন্তু রাজনীতিতে রং লাগানো হচ্ছে সিপিএম এবং বিজেপি। আর সেই রং লাগাচ্ছে কারা? যারা শাসক দল, যারা কিনা এখন বর্তমানে অভিযুক্ত। কারণ এই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরাই কিন্তু ঘোর পথে টাকা নিয়ে কিন্তু এই চাকরি বিক্রি করেছেন বলে অভিযোগ করছেন বর্তমানে শিক্ষকের যারা কর্মহারা হয়ে পড়েছেন। আর সেই দিক দিয়ে দেখলাম যে দুর্গাপুরে কিন্তু মিছিল শুরু করেছে। দুর্গাপুর কেন, এবার পরবর্তীকালে প্রত্যেকটি জেলায় হয়তো দেখতে পাওয়া যাবে শাসক দলের পক্ষ থেকে এই ধরনের কর্মসূচি। তাহলে কি এর থেকে বোঝা যাচ্ছে না যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যখন একদিকে যে শিক্ষকদেরকে তিনি বার্তা দিচ্ছেন যে তাদের কর্ম ফিরে দেওয়া হবে, উল্টো দিকে রাজনীতির ব্যাটেল কিন্তু তার হাতে রাখার জন্য এখন থেকে ময়দানে নেমে পড়েছেন। শতাব্দী,
যেহেতু 26-এ রয়েছে নির্বাচন, তাই সেই জায়গা থেকে বিরোধীরা যে এই বিষয়কে ইস্যু করবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু অন্যদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে অভিযোগের আঙুল তুলছেন চাকুরি হারা শিক্ষকরা, তাই সেই মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্যই কি আজকে তারা এই বিক্ষোভ মিছিলের একটা নমুনা তারা পেশ করলেন? দ্বিতীয়ত আরো একটি প্রশ্ন, যেখানে আজকে ধিক্কার মিছিল থেকে জেলা সভাপতি তিনি অভিযোগ করলেন যে রাজ্যে নাকি নৈরাজ্যের চক্রান্ত চলছে, যেখানে তৃণমূল শাসক দল হিসেবে রয়েছে সেখানে তৃণমূলের মিছিলে হেঁটে আজকে জেলা সভাপতি এই কথাটা বললেন, তাহলে কি সত্যি পরোক্ষভাবে কিংবা কোথাও ঘুরিয়ে গিয়ে তিনি বোঝাতেই চেয়েছেন বা স্বীকারোক্তি দিয়েছেন যে সরকারের এই ব্যর্থতা রয়েছে?
একেবারেই। কারণ আমরা দেখেছি যে শুধুমাত্র এই যে আজকের ঘটনা থেকে যেই বক্তব্য দেওয়া হচ্ছে যে নৈরাজ্য চলছে এমনটা কিন্তু নয়, তৃণমূল কংগ্রেসের আরো নেতা নেত্রীরা রয়েছেন এবং একটি পশ্চিমবঙ্গের বেসরকারি যে টিভি চ্যানেল রয়েছেন সেই টিভি চ্যানেলে বসেও একজন তৃণমূল কংগ্রেসের মুখপাত্রকে বলতে শোনা গিয়েছিল যে শাসক দলেরই বেশ কিছু নেতা কিন্তু এই ধরনের কাজে জড়িত রয়েছে, যারা টাকা নিয়ে চাকরি দেওয়া হচ্ছে। একদম কোট আনকোট পার্থ চট্টোপাধ্যায়, তদানীন্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম ধরেই বলেছিলেন যে পার্থদা বেশ কয়েকজনকে দিয়ে বেশ কয়েক কোটি টাকা তুলেছেন। এই ধরনের কিন্তু মন্তব্য করতে দেখা গিয়েছিল শাসক দলের এক মুখপাত্রকে বেসরকারি টিভি চ্যানেলের মধ্য দিয়ে। আজকে আবারও শাসক দলের নেতাই বলছেন যে নৈরাজ্য তৈরি হয়েছে। তার মানে কি তারা স্বীকার করে নিচ্ছেন যে পশ্চিমবঙ্গের যে পুলিশি প্রশাসন ব্যবস্থা রয়েছে তা কার্যত একেবারে ভুলুণ্ঠিত? কারণ নৈরাজ্যের সৃষ্টিটা কারা করছে? বিরোধীরা তো পারবে না কোনোভাবেই। তারা চাইবে যে কোনো একটা ইস্যুকে নিয়ে সেই রাজনৈতিক ফায়দা তুলতে, মানুষের কাছে পৌঁছাতে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে। কিন্তু তারা তো প্রশাসন চালাচ্ছেন না, প্রশাসন চালাচ্ছেন তৃণমূল কংগ্রেস পরিচালিত বর্তমান রাজ্য সরকার এবং তার যে পুলিশ প্রশাসন রয়েছেন তারা কিন্তু পুরো যে আইনি ব্যবস্থা সেটাকে পরিচালনা করছেন। সেক্ষেত্রে যদি তৃণমূল কংগ্রেসের কোনো জেলা সভাপতি এই মন্তব্য করেন যে পশ্চিমবাংলায় নৈরাজ্য চলছে, যেখানে তিনি একজন শাসক দলের দ্বিতীয় স্তরের নেতা, অর্থাৎ রাজনৈতিক যে দল সেই রাজ্যের পরের স্থান কিন্তু জেলা, সেই জেলা স্তরের একজন সভাপতি হয়ে তিনি যদি এই বক্তব্য দেন তাহলে তো পরিষ্কারই বোঝা যাচ্ছে বিরোধীরা যেই অভিযোগ দীর্ঘদিন ধরে করে এসেছেন শুভেন্দু অধিকারী থেকে মোহাম্মদ সেলিম থেকে, তাহলে তাদের অভিযোগের একেবারে স্বীকারোক্তিকে তিনি কার্যত গ্রাহ্যনীয় দিচ্ছেন। কারণ এই যে বক্তব্য, এই বক্তব্যের পর কিন্তু বিরোধী পক্ষের এখনো কোনো বক্তব্য এসে পৌঁছায়নি, যদিও এই বক্তব্য যথেষ্টই তাৎপর্যপূর্ণ বহন করেছে 2026-এর ভোটকে। কারণ বিরোধীরা ইতিমধ্যেই দাবি করেছেন যে একেবারে 356 যদি জারি নাও হয়ে থাকে, যদিও দাবির তারা জারি জানাচ্ছেন, কিন্তু যদি নাও হয়ে থাকে, একদম 2011 সালে কংগ্রেস যখন লোকসভা ভোটের শুরু করেছিল 2009 থেকে 11, তখন ইউপিএর যে নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার, তখন কিন্তু পশ্চিমবাংলায় যেইভাবে ভোট হয়েছিল একদম সেন্ট্রাল ফোর্সকে দিয়ে প্রত্যেকটি জায়গায় সুষ্ঠুভাবে, সেই ভোট যদি 2026 সালে সম্ভব হয় পশ্চিমবাংলায়, তাহলে কিন্তু রাজ্যের যে পরিবর্তন অবশ্যম্ভাবী সেটা কিন্তু পরিষ্কারই বোঝা যাচ্ছে বিরোধীদের বক্তব্য থেকে। পাশাপাশি আজকের যে নৈরাজ্যমূলক বক্তব্য তা থেকেও কিন্তু পরিষ্কার যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা একেবারে ভুলণ্ঠিত। শতাব্দী।
একেবারে শান্তনু, ধন্যবাদ তোমাকে। আপনারা শুনলেন, অর্থাৎ একদিকে তারা গলা ফাটিয়ে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন উন্নয়ন কাকে বলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের চেষ্টায় বাংলার মুখের মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছে, আর তাই যদি কেউ ভেবে থাকে তাহলে বাংলার মানুষের চাকুরি খেয়ে ক্ষমতা দখল করার চেষ্টা করছে, তাদের বলি বাংলার মানুষ তাদের মুখে জামা খসে দেব, এমনটাই জেলা সভাপতির বক্তব্য। অন্যদিকে তিনি নিজেই আজকে ধিক্কার মিছিল থেকে তিনি নিজেই বললেন যে বাংলায় নাকি চলছে নৈরাজ্য, অর্থাৎ যাদের হাতে ব্যাটেল রয়েছে এক প্রকার রাজ্য সামলানো, তারাই যদি আজকে এই কথা বলে তাহলে তো বলাই যাচ্ছে নিঃসন্দেহে একটা হাসির খোরাকি তুললেন আজকে এই জেলা সভাপতি, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।